আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে কি পারবে না এটা সময় বলে দিবে। কিন্তু এই সরকার, মানে ডক্টর ইউনূসের যে সরকার, উনি এবং ওনার যারা সহচর যারা আছেন, ইনক্লুডিং আসিফ নজরুল, এরা সবাই মিলে এরা চায় না যে আগামী যে নির্বাচনটা হবে সেই নির্বাচনে ব্যালট পেপারে নৌকা মার্কা থাকুক, এটা ওনারা চান না। এটা ক্লিয়ার। ডক্টর ইউনূস কথার মার পেছে কিছু কথা বলেছেন, সেখানে দেখে আমাদের মিডিয়াগুলো এটাকে মিসলিড করেছে। উনি একবারের জন্য বলেননি যে নৌকা মার্কা থাকবে, বরং উনি স্পষ্ট করেই বলেছেন যে ব্যালট পেপারে নৌকা মার্কা থাকছে না। উনি একদম সুস্পষ্টভাবে বলেছেন, কিন্তু ইনিয়ে বিনিয়ে বলেছেন যে আমরা তো তাদেরকে নিষিদ্ধ করিনি, স্থগিত করেছি, হ্যান করেছি, ত্যান করেছি। এটা ওই যে বাংলায় বলে না তেনা পেঁচানো, উনি তেনা পেঁচিয়েছেন আসলে, আর কিছু না। কেন করেছেন সেটাও বলি। এটা করার কারণ হলো, উনি যদি বলেন যে আমরা ওদেরকে নিষিদ্ধ করেছি, তাহলে ওনার সামনে যে ভদ্রলোক বসেছিলেন মেহেদী হাসান, উনি ওনাকে এমন এমন প্রশ্ন করতেন, জিজ্ঞাসা করতেন, এই নিষিদ্ধ করাটা গণতন্ত্রের কোন ফর্মুলায় পড়ে, একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করাটা ডেমোক্রেসির কোন ফর্মুলার মধ্যে পড়ে, ডক্টর ইউনূস সেটা এক্সপ্লেন করতে পারতেন না। যে কারণে উনি ওই ভদ্রলোকের হাতে, ওই ভদ্রলোকের প্রশ্নবাণে জর্জরিত হওয়ার হাত থেকে বাঁচার জন্য উনি এই ইনিয়ে বিনিয়ে ইনিয়ে বিনিয়ে নানা রকম কথা বলেছেন। বাট আসিফ নজরুল যেটা বলেছেন এটা হলো তাদের মূল বক্তব্য, তাদের মনের কথা। ওনারা মানসিকভাবে এতটাই গণতান্ত্রিক যে একটা রাজনৈতিক দলকে নির্বাচনের বাইরে রাখার জন্য যত রকম আইন আছে অথবা যত রকম কালো আইন আছে সবগুলি প্রয়োগ করার জন্য তারা উদ্গ্রীব এবং মরিয়া।
আচ্ছা, তাহলে বোঝা যাচ্ছে যে ওখানে একটা কথার মারপ্যাচ ছিল। একটা বিষয় আবার আমি আবার বলি, সেটা উনি ওই যে হঠাৎ করে বলেন যে মানুষ তো বলে পাঁচ বছর, দশ বছর, পঞ্চাশ বছর, এই কথাটা কেন বললেন? কারণ এরকম কথা তো শেখ হাসিনাও বলতেন যে বিকল্পকে। তো উনি এই যে কথাটা বললেন, এটা কোন প্রেক্ষিতে বললেন?
ওনার প্রেক্ষিতে হলো, আপনি মেহেদী হাসানের ইন্টারভিউটা আরেকবার যদি খেয়াল করেন, আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন, আমিও খেয়াল করেছি, আমাদের দর্শকরাও খেয়াল করেছেন, তবু একবার জানা কথা আরেকবার একটু স্মরণ করে দিই। প্রশ্নটা হলো, মেহেদী হাসান তাকে বলেছিলেন যে অনেক লোক, অনেক বুদ্ধিজীবী লোক, অনেক বিশিষ্ট বিশিষ্ট মানুষ যারা আছে, জনগণ যারা আছে দেশে বিদেশে, তারা তো বলতেছে যে নির্বাচনটা দ্রুত হওয়া দরকার, এবং এই দ্রুত হওয়া দরকার,
মানে তারা আঠারো মানে ছ মাস দিতে পারলো, আপনারা আঠারো মাস দিতে পারছেন না কেন?
হ্যাঁ এই দ্রুত হওয়া দরকার কথা এই কথাটাকে জাস্টিফাই করার জন্য মেহেদী হাসান কিন্তু নেপালের এক্সাম্পলটা নিয়ে আসছিলেন।
নেপালের কথা। হ্যাঁ,
এইটা এনে উনি বলার চেষ্টা করছেন সব। তখন উনি যেহেতু বলেছে কেউ কেউ ছয় মাসের মধ্যে হওয়া দরকার, এখন ওনার তো তার পাল্টা কথা বলতে হবে। তখন উনি বলেছেন হ্যাঁ বলেছে, আবার অনেকে তো এটাও বলছে যে আপনি পাঁচ বছর থাকেন, পনেরো বছর থাকেন, পঞ্চাশ বছর থাকেন, এটা নাকি অনেকে বলেছে। আমি এটা হতে পারে পাঁচ বছরের কথাটা, উনি একবার নামাজ পড়তে গিয়েছিলেন, ওখানে কিছু লোক হয়তো দশ জন পনেরো জন বিশ জন লোক হয়তো ওনাকে বলছে আপনার আপনাকে পাঁচ বছর চাই, কিন্তু ওনাকে পঞ্চাশ বছর চাই। আমি ওনাকে চ্যালেঞ্জ দিয়ে বললাম, এই দেশের কেউ বলবে না, কোন সুস্থ মানুষ বলবে না যে ওনাকে পঞ্চাশ বছর চাই।
এক ধরনের কি হতাশা আছে? মাহফুজ আলম যে সেদিন বললেন যে দুই মাস ধরে অপেক্ষা করে আছি, অনিশ্চয়তার মধ্যে আছি, এটা কেন? এই অনিশ্চয়তাটা ওই এর মধ্যে তো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার মধ্যে দেখি না, তার মধ্যে আছে কেন? মানে সে কি একটু বেকায়দায় আছে?
কোনো বেকায়দায় নাই। আমি বলি আপনাকে, বেকায়দা থাকলে সবাই আছে, বেকায়দা মনে করলে বেকায়দা, আর বেকায়দা মনে না করলে বেকায়দা না। এটা হলো গিয়ে মতলবের ব্যাপার। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম দুইটা দুই ধাতুতে গড়া, দুইজন দুই ধরনের মানুষ। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া হলো আমাদের ট্র্যাডিশনাল পলিটিশিয়ানদের একটা চূড়ান্ত ক্যারেক্টার, মানে আমাদের যে লুটপাট করার যে আমাদের যে একটা ক্যারেক্টার টাইপ আছে আমাদের পলিটিশিয়ানদের মধ্যে, তার প্রতিফলন আমরা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার মধ্যে দেখতে পাই।
হুম হুম হুম
বয়স কম, আমরা মনে করছিলাম যে বয়স কম হলে কিন্তু লোভ টোপ কম থাকে, কিন্তু ওনাকে দেখে আমার তা মনে হয় না। ওনার ক্ষমতার লোভ আছে, ওনার দাপটের লোভ আছে, ওনার সম্পদের লোভ আছে, এমনকি ওনার হাঁসের মাংসের লোভ আছে, ওনার ওয়েস্টার্নের লোভ আছে, সব লোভ, যত লোভ থাকা সম্ভব সব লোভ একসঙ্গে পুঞ্জীভূত হয়েছে এই বাচ্চা ছেলেটার মধ্যে। এই হলো আসিফ। আর ও হলো মাহফুজ আলম হলেন যে উনি কিন্তু একটু আমার কাছে মনে হয় এই ছেলেটাকে আমি আর যাই বলি না কেন, এর অনেক কিছু আমি অপছন্দ করি, কিন্তু ওর মধ্যে একটা জিনিস আছে, সেটা হলো সে হিপোক্রেট না, সে যেটা বলে সেটা বিশ্বাস থেকেই বলে।
হুম।